ইস, কি রোদ্দুর রে, আজকে কি গরম পড়ছে রে, কিচ্ছু ভাল লাগতাছে না, কই যে যামু। উফ।
Yo, Pops, how are you?
কি কস পপস মপস, কিচ্ছু তো বুঝি না। বাজান, তুই আগে তো ভালা আছিলি, আইলে সুন্দর সালাম দিতি। আচ্ছা যা, ওই যে দক্ষিণ পাড়ার বন্দে গরুটা দিয়েছি, গরুটা সুন্দর করে লয়ে গা।
গরু মানে কাউ? আমি? No, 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 আমি সব পারবো না।
কি রে বাজান, তুই তো আগেই ভালা আছিলি, বিদেশ যাওয়ার আগে তো তুই এই গরুর কামই করতি, আবার মাঝে মাঝে চুরিও করতি। তোরে কি বিদেশ পাঠায় আমি ভুল করলাম?
ইয়ো পপস, তুমি কি বললে? আমি এখন ডিজে। ইয়ো, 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 আমাকে দেখে এরকম হবে না। এগুলো তোমাদের কাজ, তোমাদের বাপদের কাজ, এগুলো তোমরাই করবা। আমি তো ইয়ো।
বাজান, তোরে তো বিদেশ পাঠাইছিলাম সুখের আশায়, তুই বিদেশ থেকে টাকা কামাবি, আমি তো আরাম করবো। উল্টা তুই কি হলি? কি আর পাপ, কি আর you you, কি কস, আমি তো কিছুই বুঝি না। কাম না করলে খামু কি বাবা?
না খেয়ে মরতে রাজি, কিন্তু নিজের বাপ ছাড়তে রাজি নাই। তোমার কাম তুমি করো, এক কাজ করো, আমার লিগা দুইটা বডিগার্ড রাখো।
কস কি বাজান, তোর লিগে আবার বডিগার্ডও রাখতে হইব?
অবশ্যই পপস, আমি একজন চেলি, ও না সরি, আমি একজন সেলিব্রিটি, রাস্তায় বাড়িতে পারি না, লোকজন ঝাঁপায়া পড়ে আমার উপরে। একটা বডিগার্ড তো রাখতেই হইব। আমি ইয়ো না।
ভাত খাইতে ভাত পাই না, আবার বডিগার্ড। বডিগার্ড রাখলে ভাত খাওয়াবি কইতে, টাকা দিবি কইতে? বাইরা, তুই আমার ঘর থেকে বাইরা, বাইরা।
কুল পপস, কুল।
তোর পপ আর কুলের খাতা বুড়ি।
ইয়ো, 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 আমি শেষ। আমার এত দামি শরীর শেষ করে লেছে রে। ইয়ো, ইয়ো।
ও বাবা গো, আমার কোমরটা শেষ করে লেছে গো। তাই না বুঝ কইতে আইছে। ইস, কোমরটা ভেঙে লেছে আমার। কইতে ইয়ো ইয়ো বলা আছে, ওর বাপের কাছে যাই লই বিচার দিতেছে। একটা পোলা বানাইছে আল্লাহ।
ওই কাকা, what the fuchka, কি করলেন আপনি আমারে, হ্যাঁ? আমার জানটা শেষ করে দিলেন। What the fuchka.
বাঙ্গির পুতে কইলো ওটা কি? আমার মাজা মুজা ভাঙ্গা লাইছে, আবার বলে ফুচকা খাইবো বাঙ্গির পুতে। এই তোর লিগা ফুচকা পামু কই রে বাঙ্গির পুত? আমার মাজা মুজা ভাঙ্গা কস ফুচকা খাবি?
আরে ফুচকা ফুচকা খামু না, পারলে একটা বিড়ি দেন, বিড়ি খাই।
বাঙ্গির পুতে কইলো ওটা কি? আর বাপ হইছে আমার বন্ধু, ওই খাবো বলে আমার কাছে বিড়ি। খাড়া, তোর বাপের কাছে আমি অহনি যাইতাছি। বাঙ্গির পুত খাড়া তুই। বয়, আয়, আমি যাইতাছি।
আবার বলে বিড়ি খাইবো, আমি যাই ওর বাপের কাছে ভাঙ্গের মধ্যে বিড়ি খাইবো, আর বাপের কাছে বইতাছে কইতে বানাইছে পোলা।
আইছে, হ্যাঁ বাপের কাছে কইব। আরে মিয়া, আমার মতো পুলা যে আপনার কাছে বিগে গেছে, ওর কপালের ভাগ্য মিয়া। আইছে, হ্যাঁ বাবার কাছে কোন বাপের কাছে আমার কি হইব, বাপে আমার কচু করবো।
ভাই কি পোলা বানাইলেন ভাই?
কে ভাই, তোমার কি হইলো?
মুম্বাই পাঠায় পোলাটা নষ্ট করলেন। আগেই তো ভালো ছিল, সালাম সালাম দিতে রাস্তাঘাটে দেখলে অন কয় কে রে ইয়ো ইয়ো, আবার কয় কি বিড়ি খাইবো ফুচকা খাইবো। ভাই এটা কেমন বানাইলেন ভাই, সব তো শেষ করে দিলেন ভাই।
কি করবো ভাই, পালার লেগা পোলাটা বোম্বাই পাঠাইছিলাম, একটা নষ্ট হয়ে বাংলাদেশ আইছে, টাকা পয়সা জায়গা সম্পত্তি সব শেষ। কি করবো ভাই, আপনি কোন?
ভাই অনেক সময় আছে, পোলাটারে ঠিক করেন, নাহলে পোলায় মুখে চুনকালি মাখাই দিব ভাই, মানে যে সব শেষ করে দিব ভাই। গেলাম ভাই।
দোস্ত, ওই দক্ষিণ পাড়া আমার ছোট ভাই আছে না?
হ্যাঁ। কে সুরুজ?
হ বেটা, অনেক যে ইংলিশ করে, ওই লাইচু খাইচু পাইছি ইয়ো ইয়ো হানি সিং আর কি কোনা করছে, আর মম করে মম করে।
হ্যাঁ দেখছি তো, খালি ইয়ো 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 করে।
হ দোস্ত, মাথাই নষ্ট, সেই গেটআপ। দোস্ত, সুন্দর কইতে হইব আমি নিতে।
হ্যাঁ, আমার বাপেরও আমি কমু, আমার জায়গা জমি যা আছে সব বেচালা।
হ বেটা, যে পাগল হইছে আমরা ইয়া ইয়ো ইয়ো হই যাবো, বুঝছ নাই?
ও মহল্লার ভিতরে খালি সব ইয়ো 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 ইয়ো।
খালি গেটআপ আর গেটআপ। এই মানটা মারে রে।
এই তোরা বল খেলতে তুই রে?
আই ছোট ভাই নাকি?
ছোট ভাই মানে আমি যে তোমাকে বন্ধু কইছি, এ তোর কপালের ভাগ্য। তুমি তো কইতে আমি হলো ছোট ভাই, ইয়ো ইয়ো।
হ্যাঁ কয় কি?
উয়ে পাগল হয়ে গেছে গা।
আরে ব্রো, পাগল হই নাই কা, আমি হলো মুম্বাই ফেরত ডান্সার। আমি যেটা ইয়ো ইয়ো ডান্স দেই না, তাহলে লোক পুরো জড়ো হয়ে যাবো। আমি হলো চেলি না চেলি, সরি সেলিব্রিটি।
তুমি যে ডান্সার, আমার তো দেই নেই কোনো সময় একটা ডান্স দাও আমাকে।
ওকে ব্রো, তোমরা দেখো আমাকে, লুক এট মি।
পিলে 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 পিলে। কিরে ভাই, তো নাচা সেই তো সেই মজা পাইলাম। পিলে
শেষ শেষ, আমি একটা দিব, ঠিক আছে, দিক দিব, ঠিক আছে। ওই ও মা গো,
কে ছোট ভাই কি না হাইলি রে, চোখে সরিষা ফুল দেই। তোরা বললি কি লিগা? আপনি বছর আমিও পড়ছি, তোমার লগে আমার ঘুমাইলে যাও না। তোমার যে ডান্সটা যে সাপ লাগলো।
হ্যাঁ হ্যাঁ, আমিও যাবো, আমিও যাবো।
তোমরা এলো অশিক্ষিত পোলা পাইন, তোমরা কি মুম্বাই যেতে পারবা? হ্যাঁ, আমার একটা পরামর্শ আছে, যদি শুনো তাহলে নেওয়ার চান্স আছে। কি শুনবা?
কি পরামর্শ?
তোমরা আমার বডিগার্ড হইবা, বডিগার্ড হও তাহলে তোমরা যেতে পারবা।
হ্যাঁ ছোট ভাই যামু।
আবার একটা ছোট ভাই বন্ধু, তোমার বন্ধু করবে হে তো কপাল ভাগ্য মিয়া। আমি ইয়ো না, ইয়ো ইয়ো।
বন্ধু ছোট ভাই হই আর বডিগার্ড হই আর বড় ভাই হোক, আমরা মুম্বাই যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছস, যাওন দা কথা।
Follow me, follow me.
কি রে, শুরুতে কই গেল? কয় যে ইউ ইউ কয় আর যে ফুসকা মুসকা কয়, পরে কি কই বাইন্দা থুইল নি আবার?
ও ভালো এমনি।
কি রে, সারাদিন কইছিলি আর তোর লগে এদিকে কেডায়?
কেন পপস, তুমি কি পোশাক আশাক দেখে বুঝো না এটা কেডা? এগুলা আমার বডিগার্ড ইয়ো।
এ বডিতে নাই হাফ প্লেট মাংস, আর আবার বডিগার্ড।
এরকম ইয়ো ড্যান্সার হইতে হইলে পপস এরকম চিকনে হইতে হয়, নাহলে আমি আউ আউ কেন দিমু?
দেখে তো মনে হইতাছে বডিগার্ড না, একটা চোর ডাকাত তোর লগে।
ইয়ো পপস দূর, এসব তুমি কি বলতাছো? এখানে চোটে দেবো কি লিগা? এখানে আমার বডিগার্ড।
কি বডিগার্ড? এই ভিটামিন ছাড়া বডিগার্ড তুই করতে লইলি?
সুরজ, তুই যে অপমান করলে গান চোচনে।
আর আমি কোথাছি যাও পপস, তুমি তো বডি রাখাই দিবা না। আমি তো একটা হাত পা দুইটা জোগাড় করছি, তাও তুমি অপমান করতেছো।
অপমান করতাম না? তুই যে দুই দুইটা বডিগার্ড লইছস, থাকতে দিবি কই আর খাওয়াবি কি?
কে আঙ্গুল থাকবো, আমার যা খামু তাই খাইবো।
কি বাসায় নিজেকে খাওয়াই না চাই নাই, আবার দুই দুইটা বডিগার্ড।
কিরে তোরা হলো আমার বডিগার্ড, আমার বাসন না বাদ দিয়া তোরা অ্যাপ্লিকে।
তুই তো সেলিব্রিটি মানুষ, তুই তো দিছস, তা আমরা কি করবো? আমরা অবস্থা তো দিয়া।
আমি বললাম সেলিব্রিটি মানুষ, আমার উপর যে কোনো সময় অ্যাটাক হইতেই পারে, তোরা আমার ফাঁসাবি না।
জীবনে প্রথমবার বডিগার্ড হয়েছে তো দুই একটু ভুল হইতেই পারে।
এত টাকা খরচ করে বডিগার্ড রাখলাম, আমার জীবন কোনো নিরাপত্তাই নাই কা। তাই আমার বোমা থেকে ভালো ছিল।
কিরে সুরুজ, তুই না হাফ প্যান্ট পরা আছিলি, তোর হাফ প্যান্ট কো?
হাসাই তো, এর লিগে তো কই যে আমার ঠ্যাঙ্গে বাতাস লাগে কি লিগা।
থাকবা, কিছু হইব না, দোকান তো ঢাকাই আছে।
রে তোর বাপের তুই এতই ডরাস, কই যে হাফ প্যান্ট খুললে পড়ে গেছে তুই নিজেই জানোস না।
আরে না, বাপের আমি ভয় পাম কে? ভয় পাই না, খালি একটু বুকটা দুর্বল কথা ছিল আর আপনার কাটা ছিল একটু।
তুই এই অবস্থা ঘুরবি কেমনে?
তোরা দূরে আজকে প্যান্টটা খুঁজে নাই না দেস, তোকে চাকরি আজকে নট.
কি কস এটা? তুই এইটুকু একটু বিষয় লিয়া তুই আমগো চাকরি নট করে দিবি?
সুরজ, ওই যে তোর প্যান লইতাছে।
এই bro, this is my half pant, give me my half pant.
এই তুমি আমার ইংরেজিতে গালি দিয়া কে? আমি কি ইংলিশ বুঝি না? গালি দিছো?
হ্যাঁ, আপনার গাড়ি দেয় নাই, এই তো ওর প্যান, এর লিগে আপনি তো চাইছে।
এ প্যান চাইছো না গালি দিছো, এটা আমি বুঝছি। আমার বাড়ির পাশে ইংরেজি স্কুল আছে।
শালার সিম্পল একটা ইংলিশ করলাম, এটাই বুঝলো না। ওগুলো কেমনে আমি সহবাস করি?
আরে বেড়া, এটা সহবাস না, এটা বসবাস হইব।
ওই একই।
প্যান রাস্তাতে পায়ে আনছি, আমি দিব না।
বডিগার্ড ইনি হাও, প্যান্ট নিয়ে আসো।
এ তুমি প্যান্টটা নিলা কে?
হ্যাঁ নিব না, ওর প্যান ওরে দিছি।
প্যান্টটা পায়ে দিলাম, কিছু পুরস্কার দাও।
পুরস্কার? আমার প্যান্ট যে তুমি হাতে ধরছো, এ তোমার সৌভাগ্য।
এ ঢিলা প্যান আমার বাহাদুরি। তোমার কথা কইয়া সময় নষ্ট করে লাভ নাই কি আমার। যাইয়া।
যেমন পর প্যান্টটা পরায় দে।
ঢুকা মা ঢুকা, প্যান খুলে পড়ে জায়গা কই তার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভিডিও অনেক ভালো লাগছে। ভালো লাগলে ফটাফট লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওর পার্ট 2 চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।